হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে একটু অন্যরকম স্বাদের ফুলকপি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি এখানে দুটো ফুলকপি নিয়েছি, এই রকম মাপের, একটু ছোট বলে আমার দুটো ফুলকপি লেগেছে। ফুলকপিগুলোকে নিয়ে আমি এইভাবে কাট করে নিয়েছি, তোমরা তোমাদের মতো কাট করে নিতে পারো। ফুলকপিগুলোকে আমি একটুখানি গরম জলে ভাপিয়ে নিচ্ছি, আর আলুগুলো এইভাবে আমি কাট করে নিয়েছি আর নিয়ে একটু ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। তো দেখো আলুগুলো ভালো করে কড়ার মধ্যে আমি ভেজে নিচ্ছি তেল দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নেব। এটা কিন্তু একটু অন্যভাবে ট্রাই করব। তো আজকে দেখো আকাশটা খুব একটা ফ্রেশ বলবো না, মনে হচ্ছে আজকেও একটুখানি বৃষ্টি হবে। ওই দিকটা একটুখানি মেঘলা মেঘলা করেছে, তো জানি না, তো বেশ ভালো লাগছে বলে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর ফুলকপিগুলো আমি এদিকে কিন্তু ভেজে নিচ্ছি। তো ফুলকপিগুলো দেখো প্রায় ভাজা হয়ে এসছে, এবার ফুলকপিগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিচ্ছি, আর দেবো তেজপাতা। তেজপাতাটাকে একটু ভেঙেই দিলাম। তো দেখো আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাতে কোনো রকম আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না। এখানে টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটুখানি আমি এখানে দিলাম জিরে গুঁড়ো। তো এটা ঘরে থাকা, এমনি কোনো জিরে না, এমনি ঘরে থাকা যে জিরে, সেই জিরে গুঁড়ো একটুখানি দিয়ে নিলাম। ভালো করে সমস্তটাকে বেশ কষিয়ে নিচ্ছি। তো এরকম কষানো হয়ে গেলে এটা বুঝতেই পারবে, এটা থেকে কিন্তু তেল ছেড়ে যাবে। এখানে আমি দেখো যেটা অ্যাড করছি সেটা হচ্ছে কিন্তু পিনাট বাটার। তোমাদের প্রথমেই বলেছিলাম এখানে আমি কিন্তু একটু অন্যভাবে করব। এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করছি, সেটা হচ্ছে পোস্ত বাটা। অ্যাক্সিডেন্টলি এটা একটু মানে পোস্ত বাটাটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। মানে আমি ভেবেছি ভিডিওটা হয়তো মানে ক্যামেরাটা অন আছে, ভিডিওটা হচ্ছে। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি পোস্ত বাটা। তো দিয়ে আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, ফুলকপির রেসিপি তোমাদের সাথে ট্রাই করেছি একটু অন্যরকম। এখানে কোনো রকম কিন্তু আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গরম জল। এখানে অবশ্যই গরম জল দেব। গরম জল দেওয়াতে কিন্তু স্বাদেরও কিছুটা হেরফের হয়। তো শেষে আমি এখানে ঘি গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমাদের ফুলকপির এই রেসিপি। অবশ্যই এটা কিন্তু একটু রেস্টে রেখে দেবে।